শুরু করো বেলুন ফাটানো খেলা গাইস। কে বেলুন ফাটাতে পারবে, কে পাবে সোনো স্প্রে। যাও, পরের জন ফাটেনি, পরের জন আসো, দেখা যাক।
হবে না।
যা ফাটলো না, পরের জন আসো, কে ফাটাতে পারবে দেখা যাক। বেলুন কার কপালে ফাটানো আছে? যা ফাটলো না, পরের জন আসো। বেলুন কে ফাটাতে পারে দেখা যাক গাইস। ও যাও, চলে যাও, পরের জন আসো, কে পারবে ফাটাতে? ও পারলো না, পরের জন দেখা যাক কে ফাটাতে পারে। যা ফাটলো না, পরের জন আসো।
ফাটলো না?
কার কপালে বেলুন আছে, কার কপালে ক্যাশ আছে গাইস দেখা যাক। যে বেলুন ফাটাতে পারবে।
ও বেঁচে গেলাম, বেঁচে গেলাম, বেঁচে গেলাম।
বেঁচে গেল কাকি, দেখা যাক পরের জন আসো, কে পারবে বেলুন ফাটাতে দেখা যাক।
ঝপ ঝপ কর তাড়াতাড়ি। ও বেঁচে গেছি।
যা পারলো না, পরের জন আসো, কে পারবে বেলুন ফাটাতে? কার মুখে যাবে সোনো স্প্রে গাইস দেখা যাক, দেখা যাক কে পাবে গাইস বেলুনটা ফাটাতে। যা ফাটলো না, পরের জন আসো, দেখা যাক কে পারে গাইস ফাটাতে বেলুন। কার কপালে আছে? যা ফাটলো না, পরের জন আসো, দেখা যাক কে পারবে।
ও বেঁচে গেছে।
ও যা ফাটলো না, পরের জন আসো, দেখা যাক কে পারবে বেলুন ফাটাতে।
কেন বেঁচে যাই? হ্যাঁ
দেখা যাক, মারো মারো, কে পারবে বেলুন ফাটাতে? যা ফাটলো না, পরের জন আসো, কে পারবে গাইস বেলুন ফাটাতে?
বেঁচে গেছে। ও কোথায়
কে পারবে দেখা যাক, কে পারবে বেলুন ফাটাতে?
ফাটে ফাটে না। ও বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে।
যা ফাটলো না, বেলুন ফাটলেই মুখে পড়বে সোনো স্প্রে।
ফাটালাম।
কে পারবে ফাটাতে দেখা যাক। যা ফাটলো না, পরের জন আসো।
ও
আসিফ কি পারবে? ও ফাটলো না, বেঁচে গেল।
বেঁচে গেছে।
এই বাবুটি কি পারবে ফাটাতে? যা বেঁচে গেল। কে পারবে বেলুন ফাটাতে আর কে পাবে ক্যাশ দেখা যাক।
এইগুলো থাকবে।
ও বেঁচে গেল।
বেঁচে গেল।
কে পারবে, কে পারবে?
ফাট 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 ফাট।
যা বেঁচে গেল। কে পারবে বেলুন ফাটাতে? কে পারবে বেলুন ফাটাতে? দেখা যাক গাইস, কার কপালে বেলুন
ওয়ান।
ফাটাও, দেখা যাক। যা বেঁচে গেল।
হ্যাঁ বেঁচে গেছি।
পরের জন আসো, দেখা যাক কার কপালে বেলুনটা আছে গাইস, দেখা যাক কার কপালে আছে।
সব তো ভরে গিয়েছে, সব পড়েছে।
গেল গেল, কার কপালে আছে দেখা যাক। যা বেঁচে গেল।
ও বেঁচে গেছে, বেঁচে গেছে।
কে গাইস ফাটাতে পারবে বেলুনটা?
আরে ফাটবে, কেউ ঠেকাতে পারবে না।
বেলুন ফাটাতে পারলেই সোনো স্প্রে, সোনো স্প্রে পড়বে মুখে বেলুন যদি ফাটাতে পারো।
আমার ভাগ্যে মনে হচ্ছে থাকবে। এরা পারে না বেলুন ফাটাতে।
আর যে না, যারা যারা বেঁচে থাক, বেঁচে যাবে তারা পাবে ক্যাশ।
ও
যা পেলো না। এই বাবুটি কি পারবে বেলুন ফাটাতে? দেখা যাক কার কপালে আছে বেলুনটা। না নেই, মিস। পরের জন আসো, দেখা যাক, ফাটাও। যা মিস। পরের জন আসো, কে পারবে, কে পারবে ফাটাতে, কে পারবে ফাটাতে? দেখা যাক, দেখা যাক পারবে কি নেহা।
এইটা
দেখা যাক গাইস পারবে কি। ও বেঁচে গেল।
হয়নি।
পরের জন আসো, হাবিব ফাটাবে, দেখা যাক।
হাবিব বলে ফাটাবে। এ নাও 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 নাও, এখানে দাও দাও দাও।
দাও হাবিব, দেখা যাক হাবিব কি পারবে বেলুন ফাটাতে। যা পারলো না।
ও না, হাবিবও বেঁচে গেছে, হাবিব বেঁচে গেছে।
পরের জন আসো, দেখা যাক পরের জন কি পারবে ফাটাতে বেলুন। দেখা যাক, পরের জন আসো, দেখা যাক পরের জন আসো। এই বাবুটি কি পারবে বেলুন ফাটাতে? দেখা যাক। বেলুন ফাটিয়ে ফেলেছে গাইস এই বাবুটা। এই যে বেলুন ফাটানো মানে এই জায়গায় সোনো স্প্রে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই জায়গায় দেখুন, মুখ উঁচু করো। সোনো স্প্রে, সোনো স্প্রে, সোনো স্প্রে।